ওম গ্রাং গ্রিং গ্রং সগুরুবে নমঃ। ওম কিংকাল্লই নমঃ। ওম হ্রিং আধার শক্তি তারয় পিথ্যাং নমঃ। ওম নমঃ শিবায়। হর হর। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। পঁচিশে এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোর বৃহস্পতিবার, বারোই বৈশাখ শুক্ল কৃষ্ণপক্ষ প্রতিপদ তিথি। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে অবস্থান করবে আটটা এগারো এক মিনিট পর্যন্ত রাত্রিবেলা, তারপরে বৃশ্চিক রাশিতে গমন করে যাবে। তো বিশাখা নক্ষত্র দিয়ে দুটো চব্বিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে অনুরাধা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো স্বভাবতই আজকে দুটি রাশির প্রভাব এবং দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। এটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বা আপনার আরাধ্য দেবতার বীজ মন্ত্র বা প্রণাম মন্ত্র লিখতে পারেন। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। পঞ্চাঙ্গের ভিডিও অলরেডি আপলোড করে দেওয়া আছে, অবশ্যই দেখবেন, কাজে লাগবে অবশ্যই। চলুন সরাসরি আলোচনায় যাই। মেষ রাশি বা লগ্নের বন্ধু, আপনাদের ক্ষেত্রে আজকের দিনে শুভ সংখ্যা এক এবং আপনারা আট সংখ্যাটা ব্যবহার করতে পারেন। আজকের দিনে ডিপ সবুজ রং ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে, বা লাল রং ব্যবহার করতে পারেন, কিন্তু কালচে লাল রংটা ভালো হবে আপনাদের ক্ষেত্রে। শুক্র, রবি এবং বৃহস্পতির অবস্থান আপনার রাশি বা লগ্নের মধ্যে হয়ে গেল। বৃহস্পতিদেব একটু ডিস্টার্ব করবে, বৃহস্পতিদেব একটু সামান্য হলে ব্যয়ের পরিমাণ বাড়াবে। শুক্রদেব আপনার আজকের দিনে অতটা ডিস্টার্ব করবে না, কিন্তু আর্থিক চাপের মধ্যে মধ্যে দিয়ে কিছুটা ডেভেলপমেন্ট হবে। রবিদেব থাকছে আজকের দিনে কোনো ডিস্টার্ব করছে না। আর আপনার আপনি চন্দ্র এগোচ্ছে আজকের দিনে সপ্তম ভাব দিয়ে বিশাখা এবং অনুরাধা নক্ষত্র দিয়ে এগোতে থাকবে। তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতেও গমন করে যাবে রাত্রির আটটা এক মিনিটের পর থেকে। তো আপনি এগোচ্ছেন টোয়েন্টি ডট নিয়ে অ্যাভারেজ ফল পাবেন। আর আজকের দিনে আপনি এগোচ্ছেন নিজেও মিত্রতারা দিয়ে, মিত্রতারা দিয়ে এগোলে ভালো হয়, কিন্তু দ্বাদশ ভাবের সঙ্গে কানেক্টিভিটি তৈরি হয়ে গেছে, একটা অজ্ঞাত ভয় আপনাকে কিন্তু কাজে তাড়িয়ে বেড়াবে আজকের দিনে, এটা মাথায় রাখবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা খারাপ নয়, দাম্পত্য সুখ, আর্থিক জায়গাটা খুব যে খারাপ হবে তা না, একটু চাপের মধ্যে দিয়ে ডেভেলপ হতে যাচ্ছে। বাড়ির পরিবেশ মোটের উপরে শুভ ফল পাবে। আজকের দিনে যেটা হতেই যাচ্ছে, প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন বলে আশা করছি। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে, সুনাম বৃদ্ধি হওয়ার একটা সুযোগ থাকছে। চাকরির জায়গাটা আজকের দিনটা অসাধারণ, নিজের চেষ্টায় আজকের দিনে ভালো ফল পাবেনই পাবেন, হবেই, ভালো হবেই আজকের দিনটা নিশ্চিতভাবে শুভ হতেই আছে। সাফল্যের জয়গান গাইবেন। শুধু একটাই জায়গায় প্রবলেম, সেটা হচ্ছে ব্যয়। ব্যয়টাকে যদি না নিয়ন্ত্রণ করতে পারেন তো মুশকিল হতে পারে আজকের দিনটা। ব্যয়টাই একটু বেশি দেখাচ্ছে, আর বাদবাকিগুলো তো মোটের উপর ঠিকঠাক আছে। পারিবারিক উত্তেজনা কেটে যাবে বলে আশা করছি আজকের দিনটা ভালো হবে। ছাত্রছাত্রীরা তো ভালো সুযোগ পেতেই যাচ্ছেন আজকের দিনটা। আর অষ্টমভাবে একটু অ্যাক্টিভ এবং দ্বাদশভাবে অ্যাক্টিভ, যেহেতু একটু চাপা উত্তেজনা থাকবে।
অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে চাকরির ইন্টারভিউ থাকলে একটু দেখে ভাই চলুন, কেন ইন্টারভিউটা লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। তো সেখান থেকে বেরিয়ে এসে নিজেকে পজিটিভ চিন্তা ভাবনা করে এগিয়ে কাজটাকে সাফল্য মণ্ডিত করতে হবে আর কি। তো আমার মনে হয় ক্যাম্পাসিং যারা দিতে যাচ্ছেন হায়ার স্টাডিজে, তারা কিন্তু ভালো ফলই পাবেন। ভরণী নক্ষত্রের বন্ধু আজকের দিনে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, আর্থিক জায়গাটা ডেভেলপ করলেও ব্যয়ের পরিমাণটা আপনার অত্যধিক হবে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে খারাপ নয়, মোটামুটি যা দেখা যাচ্ছে খারাপ হবে বলে মনে হচ্ছে না। প্রেমের ক্ষেত্রটা খারাপ হবে না। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনাদের প্রেমে হাবুডুবু খাবেন, মোটের উপরে শুভ ফল পাবেন। সন্তান সুখে সুখী হওয়ার সম্ভাবনা আছে। প্রেম দাম্পত্যে পরিণতির দিকে নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে বলে আশা করছি। আর্থিক জায়গাটা কিছুটা ডেভেলপ হবে বলে আশা করছি। তো ব্যয়টা আপনাদের অত্যধিক দেখাচ্ছে। আধ্যাত্মিক ভ্রমণ ক্ষেত্রটা মোটের উপরে ভালো, বা উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত আছেন কিছুটা বেটার ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। বৃষ রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আট সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে ডিপ সবুজ রং ব্যবহার করুন। ছাব্বিশ ডট নিয়ে এগোচ্ছেন, আপনি এগোচ্ছেন আজকের দিনে পত্তলিতা দিয়ে সতর্কতার দরকার আছে চাকরির ক্ষেত্রে বা আপনার সামাজিক ক্ষেত্রে বা আপনার পারিবারিক ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি হওয়ার একটা জায়গা তৈরি হয়ে আছে, একটুখানি খেয়াল রেখে আপনাকে চলতে হবে, খেয়াল রেখে চলুন। এবারে ঘটনা হচ্ছে আজকের দিনে ষষ্ঠ এবং সপ্তম ভাব দিয়ে চন্দ্র এগোবে বিশাখা এবং অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো চাকরির ইন্টারভিউ যারা দেবেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত বেটার ফল পাওয়ার সম্ভাবনা আছে। যারা ব্রোকারেজ নিয়ে কাজকর্ম করেন, মেডিকেল স্বাস্থ্য নিয়ে কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে, বেটার ফল পাবেন। ভীষণ সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তবে ব্যয়টাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, নিজের সাফল্য নিজেই অর্জন করার চেষ্টা করুন। আর্থিক জায়গাটা একটু চাপ থাকবে বটে, কিন্তু ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। নতুন কোনো যোগাযোগ আপনার ক্ষেত্রে লাভদায়ক হতে যাচ্ছে। বাড়ির পরিবেশ শুভদায়ক হতে যাচ্ছে। অনেক বড় ধরনের সাফল্য আপনার এই বাড়ির পরিবেশ থেকে পেয়ে যেতে পারেন। দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্যের ক্ষেত্রটা অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি আজকের দিনে। ব্যবসা বাণিজ্য তুখোড় গতিতে চলবে, অত্যন্ত শুভ ফল পাবেন আশা করছি আজকের দিনে। চাকরির জায়গাটা অসাধারণ, আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে অত্যন্ত শুভ, কিন্তু বয়স্ক কোনো ব্যক্তির সঙ্গে ঝামেলার মধ্যে জড়াতে যাবেন না, এই জায়গাটা একটু চাপের মধ্যে পড়ে যেতে হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সমাধান হবে বটে, কিন্তু কোনো একটা চাপা উত্তেজনা আপনাকে কুড়ে কুড়ে খেতে পারে। অপ্রয়োজনীয় বিষয়ে আপনি বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই আজকের দিনটা। আপনার নিজের কাজটা, নিজের আখেরটা গোছাবার চেষ্টা করুন। শত্রু আপনার ক্ষতি করার জন্য প্রস্তুত থাকবে, তাই সেখান থেকে বেরিয়ে আপনাকে নিজের কাজগুলো সঠিকভাবে সঠিক সময় করে এগোতে হবেই, মাথায় রাখবেন। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনারা বাড়ি, গাড়ি, সম্পত্তি এই সমস্ত কিনতে চাইছেন, তো সেক্ষেত্রে প্রোগ্রেসিভ জায়গা তৈরি হয়ে আছে, হয়তো তার জন্য খরচ খরচা বৃদ্ধি হতে যাচ্ছে। ব্রোকারেজ নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। মেডিকেল স্বাস্থ্য নিয়ে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। রোহিণী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে, শত্রু বিভীষণ হতে পারে, খেয়াল রেখে আপনাদের চলতে হবে, মাথায় রেখে চলবেন। এই জায়গাটা খুব একটা ভালো বুঝছি না। তো যাদের আইন আদালত আছে সেই সংক্রান্ত ক্ষেত্রে একটু চাপ থাকবে আজকের দিনে, মাথায় রাখবেন। অকাল সায়েন্স নিয়ে, মেডিকেল স্বাস্থ্য নিয়ে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে সাফল্য আছে। আবার মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য জায়গাটা খুব যে খারাপ হবে তা নয়, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। ব্যবসা বাণিজ্য তুখোড় গতিতে চলবে, কিন্তু শত্রু নাশ হওয়ার যোগ থাকছে আজকের দিনে। প্রেমের জায়গাটা অবস্টাকেল থাকবে, ফাটকা প্রাপ্তির যোগ থাকলেও আর্থিক জায়গাটা খুব একটা ডেভেলপ হবে বলে মনে হচ্ছে না, অ্যাভারেজ থাকবে। মিথুন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে সাত সংখ্যাটা আপনারা ইউজ করতে পারেন, খারাপ হবে না। বাইশ ডট নিয়ে এগোচ্ছেন, অ্যাভারেজ ফল পাবেন। আর আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, বিপদ তাড়া দিয়ে আপনারা এগোচ্ছেন, তো স্বভাবত একটু সতর্কতার দরকার আছে প্রেম সংক্রান্ত ব্যাপারে, আর্থিক যে সংক্রান্ত ব্যাপারে। অর্থ যে আসবে না তা নয়, কিন্তু আসবে, তো প্রেমটাও যে খুব একটা খারাপ হবে তা নয়, কিন্তু একটু একটু সতর্কতার সঙ্গে আপনাকে এগোতে বলবো, একটু সতর্ক না হলেই না। নিজের শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষ করে খেয়াল রাখতে হবে, নিজের শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখার দরকার আছে ভাই। কর্মক্ষেত্রে নতুন বন্ধু তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বেসরকারি চাকরি করার জন্য চেষ্টা করছিলেন, সেক্ষেত্রে চাকরি প্রাপ্তির যেমন সুযোগ থাকছে, যারা চাকরি করছেন বেসরকারি ক্ষেত্রে কাজের চাপ বাড়বে আজকের দিনে। বিনোদনের জন্য কিছুটা সময় হয়তো আজকের দিনে মানে আপনার হাত থেকে যাবে। আর সাহসটা বাড়ছে, ভরসা বাড়ছে, নতুন কোনো যোগাযোগ আপনার ক্ষেত্রে লাভদায়ক হতে যাচ্ছে, হবে, খারাপ হবে না। তবে শত্রু কিন্তু আজকের দিনে ঘায়েল করার জন্য বড় আকার ধারণ করতে পারে, একটু খেয়াল রেখে চলতে হবে। দাম্পত্য জীবনটা খারাপ না, আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে চাকরি জীবনটা খারাপ না, একটুখানি কর্মক্ষেত্রে নতুন বন্ধু তৈরি হবে সেটা আগেই বলেছি, কিন্তু ওই যে বেসরকারি ক্ষেত্রে চাপ থাকবে, চাপটা সহ্য করতে হবে, কিছু করার নেই। নতুন কোনো সুযোগও তো আসতে পারে, তাই না? অষ্টম ভাব অনেকটা অ্যাক্টিভ, ষষ্ঠ ভাব অনেকটা অ্যাক্টিভ, একটা চাপা উত্তেজনা, মনের মধ্যে একটা লেথার্জি ভাব, এগুলো কিন্তু কাজ করতে পারে। অসাবধানতায় আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে, সেই কারণের জন্য একটু খেয়াল রাখতে হবে। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, চাকরির জায়গাটা মোটের উপরে শুভ। চাকরি প্রার্থী যারা বন্ধু আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। প্রেমের ক্ষেত্রে অবস্টাকেল থাকবে, বাড়ির পরিবেশ ডিস্টার্ব ডিস্টারবেন্স থাকছে আজকের দিনে। শরীরের খারাপ, শরীর খারাপের জন্য কাজে বিঘ্ন হতে পারে আজকের দিনে।
শত্রুরা কিন্তু আপনাকে চাপে ফেলবে আজকের দিনে পারিবারিক বা সামাজিক ক্ষেত্রে। আদ্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরির জায়গাটা তো অসাধারণ হতে যাচ্ছে, মোটের উপরে ভালো। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো, ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে। চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পাবেন। সমস্যা হচ্ছে আপনি সাফল্যের জায়গাটা অতটা হয়তো পাবেন না, তাই খেয়াল রেখে চলতে হবে। আর্থিক জায়গাটা ডামাডোল হতে পারে, মা পিতৃতুল্য কোনো ব্যক্তি, তাদের ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে, তাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে। আর শত্রু কিন্তু আপনাকে ঘায়েল করার জন্য উঠে পড়ে লাগবে, মাথায় রাখবেন। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, আপনাদের ক্ষেত্রে আমি বলবো দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা খারাপ নয়। চুক্তি সাধনের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকছে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে খারাপ নয় আজকের দিনটা। চাকরির জায়গাটা অসাধারণ হতে যাচ্ছে, মোটের উপরে শুভ, কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখতেই হবে ভাই, মাথায় রাখবেন। বা একটু চাপের মধ্যে হয়তো পড়তে পারেন। কর্কট রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। আপনারা আজকের দিনে সাত সংখ্যাটা এবং নয় সংখ্যাটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ক্রিম কালার ব্যবহার করুন। টোয়েন্টি এইট ডট নিয়ে এগোচ্ছেন অষ্টক বর্গে, twenty eight dot huge dot অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে সাধক তারা দিয়ে, অত্যন্ত শুভ। আর্থিক জায়গাটা ডেভেলপ হতে যাচ্ছে, নিশ্চিতভাবেই ভালো ফল পাবেন বলে আশা করছি। চন্দ্র আজকের দিনে চতুর্থ ভাব দিয়ে যাচ্ছে, বিশা চতুর্থ এবং পঞ্চম ভাব দুটো ভাব দিয়ে যাবে, বিশাখা এবং অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। তো স্বভাবতই আজকের দিনে আপনাদের এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে ভালো হবে। নতুন কোনো পরিকল্পনা গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। এই জায়গাটা ভালো, নিজের চেষ্টায় সাফল্য পাবেন। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে খারাপ নয়, মোটের উপরে শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে দায়িত্বের চাপ অনেকটা বাড়বে বটে, তো সেখানটা থেকে বেরোবার জন্য নিজেকে চেষ্টা করতে হবে, কেন চাকরির জায়গাটা বিশেষভাবে চাপ থাকবে আপনাদের ক্ষেত্রে। রক্তচাপ যাদের বেশি আছে, যাদের হাই ব্লাড প্রেশার আছে, তারা একটু সতর্ক থাকবেন। বিরোধীরা আপনার ভাবমূর্তি হয়তো ক্ষুণ্ণ করতে পারে, নষ্ট করতে পারে। খারাপ সঙ্গ এগিয়ে চলার চেষ্টা করুন, নাহলে একটা বাজে পরিস্থিতির মধ্যে পড়তে পারেন, মাথায় রাখবেন। এই জায়গাটা কিন্তু খেয়াল রেখে চলতে হবে আপনাদের। অষ্টম ভাব অনেকটা অ্যাক্টিভ, ষষ্ঠ ভাব অ্যাক্টিভ, একটা বাজে পরিস্থিতির মধ্যে পড়ে গিয়ে সমস্যা সংকুলতা হয়ে যেতে পারে, তাই আপনাদের একটু খেয়াল রেখেই চলতে হবে। বিশেষ করে চাকরির জায়গাটা ভাই একটু খেয়াল রেখেই চলুন। চাকরির জায়গাটা খুব একটা ভালো বুঝছি না, একটু চাপ থাকবে, তবে সাফল্য যে পাবেন না তা না, একটু চাপ তো থাকবেই। নতুন পরিকল্পনা করার আগে অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নেওয়ার চেষ্টা করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরি ইন্টারভিউ থাকলে তো মোটের উপর ভালো। চাকরির জায়গাটা কিন্তু খুব একটা ভালো না, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, ক্যাম্পাসিং থাকলে তারা চাকরি পেতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো হবে। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালোর দিকে যাবে বলে আশা করছি।
পুষ্যা নক্ষত্রের বন্ধু, আপনার দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা অত্যন্ত ভালো। ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তিযোগ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু চাকরির জায়গাটা অত্যন্ত বাজে অবস্থার মধ্যে পড়তে পারেন। অবৈধ কোনো কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। আর্থিক জায়গাটা যে খুব খারাপ হবে তা নয়, স্টেবল থাকবে। প্রেমের জায়গাটা স্টেবল থাকবে বলে আশা করছি। অশ্লেষা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ব্যয় হওয়ার সম্ভাবনা আছে। ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে। আজকের দিনে আপনাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে। শিক্ষার ক্ষেত্রটা অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি, কিন্তু চাকরির জায়গাটা ভাই খুব একটা ভালো নয়, একটু সতর্কতার দরকার আছে। পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তি বা বসের সঙ্গে সংঘর্ষ হয়ে গিয়ে সমস্যা সংকুলতার মধ্যে পড়ে যেতে পারেন, তাই একটুখানি সতর্কতার দরকার আছে আপনাদের ক্ষেত্রে। সিংহ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে এক সংখ্যাটা ব্যবহার করতে পারেন। আজকের দিনে লাল রং ব্যবহার করুন বা অরেঞ্জ কালার ব্যবহার করুন। থার্টি থ্রি ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গের thirty three dot huge dot, অত্যন্ত শুভ। আজকের দিনে আপনি এগোচ্ছেন হচ্ছে কি সাধক তারা দিয়ে, নিশ্চিতভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে আজকের দিনটা। আজকের দিনে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। তবুও বলবো, বয়স্ক কোনো ব্যক্তিকে নিয়ে আজকের দিনে চাপ থাকবে। বিদেশে অবস্থান করছেন, একটু চাপ থাকবে, সতর্কতার দরকার আছে। তৃতীয় ভাব দিয়ে চন্দ্র যাবে এবং চতুর্থ ভাব দিয়ে যাবে বিশাখা এবং অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে, তাই ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে। ভীষণ চাপের মধ্যে হয়তো পড়ে যেতে পারেন আজকের দিনে। আর্থিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। আজকের দিনে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। বাড়ির পরিবেশ ভালো। শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখতে হবে। যারা জয়েন্ট বিজনেস করছেন তারা পার্টনাররা একে অপরের কথা ভালো করে শুনে আলোচনা আলোচনার মাধ্যমে নিজে কোনো ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু বড় ধরনের সমস্যা হতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে একই ব্যাপার হতে যাচ্ছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা দাম্পত্যে প্রবেশ করতে চাইছেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে, একটু খেয়াল রেখে চললেই হবে আর কি। আর্থিক জায়গাটা চাপের মধ্যে পড়বেন আজকের দিনে, ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। জীবনে একটু সুশৃঙ্খলভাবে চলার জায়গাটা তৈরি করতে হবে আজকের দিনে। গুরুত্বপূর্ণ কোনো বৈঠক হয়তো হতে পারে, তাই নিজেকে প্রস্তুতি নিয়ে এগোবার চেষ্টা করুন। চাকরির জায়গাটা কিন্তু আজকের দিনটা খুব একটা ভালো বুঝছি না, চাপ অত্যন্ত বেশি থাকবে, অত্যন্ত বেশি থাকবে আজকের দিনে চাপ। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তি তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা কিছুটা বেটার ফল পেলেও চাপটা থাকবে। আজকের দিনে মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক জায়গাটা চাপ থাকছে, সতর্কতার দরকার আছে। সাফল্য হাতের মুঠো থেকে বেরিয়ে যেতে পারে, সতর্কতার দরকার আছে। হঠাৎ করে কোনো বিপত্তি আপনার ক্ষেত্রে বড় ধরনের সমস্যার সৃষ্টি করতে পারে। গোপন সূত্রে কোনো খবর পেয়ে গিয়ে আপনি লাভবান হতে যাচ্ছেন। ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তিযোগ হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে থাকছে আজকের দিনটা।
মেডিকেল স্বাস্থ্য বা অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু আজকের দিনে ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। চাকরির জায়গাটা অ্যাভারেজ ফল পাবেন, কিন্তু ভ্রমণে তো অতিরিক্ত সতর্কতার দরকার আছে আজকের দিনে, মাথায় রেখে চলবেন। আধ্যাত্মিক ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটা। তবে নিজেদের মধ্যে নিজেরাই নিজেই নিজের বুদ্ধি বিভ্রমের জন্য বড় ধরনের কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন। প্রেমের জায়গাটা খারাপ না। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু আজকের দিনে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে, ভ্রমণের ক্ষেত্রে ভালো, তবে অধিক ব্যয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন, যারা যারা হচ্ছে গিয়ে পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, গোয়েন্দা বিভাগ নিয়ে কাজকর্ম করছেন করছেন পুলিশ বিভাগ বা আপনারা যারা সৈন্যবাহিনীর সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। কন্যা রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে সাত এবং আট সংখ্যাটা ব্যবহার করুন। কালচে লাল রং ব্যবহার করুন বা কালচে সবুজ রং আপনাদের ক্ষেত্রে ভালো হবে। টোয়েন্টি থ্রি ডট নিয়ে এগোচ্ছেন, অ্যাভারেজ ফল পাবেন। কেতু বসে আছে আপনার রাশি বা লগ্নের মধ্যে, অ্যাভারেজ ফল দেবে বলছে। আর দ্বিতীয় ভাব দিয়ে চন্দ্র এগোবে বিশাখা এবং অনুরাধা নক্ষত্রদের দ্বিতীয় এবং তৃতীয় ভাব দিয়ে এগোবে আজকে আজকের দিনে। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে বিপদ তাড়া দিয়ে, সতর্কতা কিছুটা দরকার আছে আপনার। চাকরির জায়গাটা বিশেষ করে সতর্ক থাকবেন। চাকরির জায়গাটা শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে, ক্ষয়ক্ষতি পরিমাণ বাড়তে পারে, সতর্কতার দরকার আছে। নিজের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে অলসতার কারণে বড় ধরনের কোনো বড় প্রবলেম হতে পারে। নতুন কিছু শিক্ষা গ্রহণ করার দরকার আছে, নিজেকে ইমপ্লিমেন্ট করার, নিজের ক্রিয়েটিভিটি ইমপ্লিমেন্ট করার দরকার আছে। সন্তান যে সময় যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বলবো একটু বেশি করে নিজেদের পড়াশোনাটা এগোবার চেষ্টা করুন। ক্লান্তি বোধ হতে পারে আপনাদের মধ্যে, তবুও বলবো সাকসেস আছে আপনাদের লেখাপড়ার ক্ষেত্রে, ভালো হবে। উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষা দুটো ক্ষেত্রেই ভালো হবে বলে মনে করছি। আর্থিক জায়গাটা একটু দেখুন, আর্থিক জায়গাটা না ভাইস ভার্সা হতে যাচ্ছে, কেন ভালো মন্দ দুবাই হওয়ার সম্ভাবনা আছে। আপনার হারানো আত্মবিশ্বাস হয়তো ফিরে পাবেন, আপনাকে সাপোর্ট করবে আজকের দিনে মঙ্গলদেব কিছুটা। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা অসাধারণ হবে, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন বলে আশা করছি। তবে আর্থিক জায়গাটা একটু দেখে চলতে হবে, ধার দিতে যাবেন না কাউকে, প্রবলেম হতে পারে। প্রেমের জায়গাটা অসাধারণ, সন্তান সুখ বৃদ্ধি হতে যাচ্ছে। শত্রু কিন্তু আজকেও দেখতে পাচ্ছি অনেকটা অ্যাক্টিভ হয়ে যেতে পারে আপনার ক্ষেত্রে। তাই বলছি চাকরির জায়গাটা কিন্তু একটু দেখে চলুন, নিজের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। পরের মানে পরের কথায় ঝোল টেনে নিয়ে এসে নিজের বাড়িতে অশান্তি করতে যাবেন না, এই জায়গাটা খেয়াল রেখে চললেই হবে আর কি।
উত্তর ফল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে ব্যয়ের পরিমাণ বাড়তে পারে, তবে অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন, স্যানিটোরিয়াম রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা আর্থিক জায়গাটা কিছুটা ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে হঠকারী সিদ্ধান্ত নিয়ে নিজের ক্ষতি নিজেই করে ফেলতে পারেন। ভাষাকে নিয়ন্ত্রণ করে না চলতে পারলে বড় ধরনের বিপত্তি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যেতে পারে। একটা চাপা উত্তেজনা সারাদিন কাজ করবে আপনার মধ্যে। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেটা হতেই যাচ্ছে, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ না, মোটের উপরে শুভ। ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। আর্থিক জায়গাটা একটু দেখে চলুন, চাকরির জায়গাটা চাপে পড়বেন হয়তো, নিজের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রেখে চলতে হবে আপনাকে। তুলা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতেই যাচ্ছে, আপনারা আজকের দিনে সাত সংখ্যাটা ব্যবহার করুন, অত্যন্ত শুভ, সাত সংখ্যাটা ভালো হবে। আর ঘটনাক্রমে কি হতে যাচ্ছে, আপনারা আজকের দিনে লালচে, আপনারা ওই নীল লাল কিন্তু নীলের পরিমাণ বেশি থাকবে, এরকম তুতে কালার, হালকা তুতে কালারটা ব্যবহার করুন। টোয়েন্টি সিক্স ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ না, মোটামুটি ঠিকঠাক আছে, ভালোই, খারাপ নয়। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে প্রত্যরি তারা দিয়ে, প্রত্যরি তারা দিয়ে এগুলো একটু চাপ থাকে, বিশেষ করে আজকের দিনে যে জায়গাটা চাপ থাকবে সেটা হচ্ছে আপনার সংসারে, দাম্পত্য জীবনে আর কি, দাম্পত্য জীবনে এবং ব্যবসা বাণিজ্যের জায়গায় ভীষণ পরিমাণ প্রেশার আসতে পারে, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে, শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। পার্টনারশিপ বিজনেস করছেন, সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে, একটুখানি খেয়াল রেখে চলতে হবে। তবে চাকরি ইন্টারভিউ যারা দেবেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে ভালো হবে। প্রেমের জায়গাটা হাবুডুবু খাবেন, প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো হবে। চাকরির জায়গাটা ভালো, খারাপ নয়, মোটার উপরে কর্মক্ষেত্রের জায়গাটা অর্থপূর্ণ হতে যাচ্ছে, ভালো হবে। আপনার ব্যবহার ঠিক রাখলে চাকরির জায়গাটা তো উতরে যাবেন, মোটার উপরে শুভ ফল পেতে যাচ্ছেন, বাড়ির পরিবেশও ভালো। কিন্তু আপনার যে অতি অহংকার বোধ যদি মাথায় এসে যায় তাহলে কিন্তু বড় ধরনের বিপত্তি হতে পারে দাম্পত্য জীবনের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের জায়গাটা, এটা মাথায় রেখে চলতে হবে আপনাকে। আর ভ্রমণ করার একটা যোগ আছে দেখতে পাচ্ছি, ভ্রমণ হতেও পারে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রটা একটু চাপের মধ্যে পড়বেন, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রটা খারাপ না, মোটের উপরে ভালো। দিনের শুরুতে অনেক কাজ করতে হবে আপনাকে এবং ঝটপট করে কাজ কমপ্লিট করার চেষ্টা করতে হবে, ভালো হবে। চিত্রা নক্ষত্রের বন্ধু, শত্রু বৃদ্ধি হতে পারে আজকের দিনে। ব্রোকারেজ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। ক্যাম্পাসিং থাকলে আজকের দিনে শুভ সুযোগটা হাতছাড়া যাতে না হয় খেয়াল রেখে আপনাকে চলতে হবে। মাথায় রাখবেন দাম্পত্যের ক্ষেত্রেও আজকের দিনে একটু চাপের মধ্যে দিয়ে যেতে হবে, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসা বাণিজ্য দাম্পত্য সুখে চাপ থাকবে, তবে চাকরি ইন্টারভিউ থাকলে কিন্তু অনেকটাই সাপোর্টিভ জায়গা থাকছে আজকের দিনটা।
স্বাতী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরি ইন্টারভিউ থাকলে তো ভালো ফলই পাবেন বলে আশা করছি। দাম্পত্য সুখ, ব্যবসায়িক জায়গাটা ভালো নয়, চাকরির জায়গাটা অ্যাভারেজ ফল পাবেন, তবে শত্রু বৃদ্ধি যে হবে না তা নয়, মোটের উপর ঠিকঠাক আছে। ব্যয়টাকে কন্ট্রোল করার চেষ্টা করুন। আর এদিকে আপনাদের আর্থিক জায়গাটা দেখুন না, যতই সমস্যা আসুক আর্থিক জায়গাটা আপনাদের ডেভেলপমেন্ট আসবে। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে নিজের শরীর স্বাস্থ্য, আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য, আপনার জীবনসঙ্গী শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সতর্ক হয়ে আপনাকে চলতে অনুরোধ করব। ভ্রমণ হতে পারে, ভ্রমণটা ভালো হতে যাচ্ছে আজকের দিনে। চুক্তি সাধনের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকছে। চাকরি ইন্টারভিউ থাকলে ভালো হবে, চাকরির জায়গাটা খারাপ না, মোটের উপরে শুভ ফল দিয়ে যাবে। তবে কি জানেন, যে যে অর্থে আপনি সাফল্য আশা করছেন সেটা হয়তো অতটা নাও হতে পারে, কিন্তু হবে।